বন্ধুরা নমস্কার। টেলিড্রামা নিঃস্ব হয়ে গেলুম। শ্রীময়ী, বড় নিঃস্ব হয়ে গেলুম গো, বড় নিঃস্ব হয়ে গেলুম। যতদিন মানুষটা না মাথার উপরে ছিলেন বুঝতে পারিনি গো, চলে গেলে এমন শূন্যতা এসে গ্রাস করে ফেলবে। সকালবেলা উঠে না বাবার ওই চান্টিংগুলো না আমার কানে সব সময় বাজে গো। কি সম্মোহনী ক্ষমতা! অফিস থেকে ফিরতাম আর বাবাকে দেখে না কেন জানি না সমস্ত ক্লান্তি দূর হয়ে যেত। প্রতিদিন অফিস যাওয়ার মুহূর্তে বাবা এসে না দূরে দাঁড়িয়ে থাকেন। আমি বুঝতে পারি কেন। অস্ফুটে না তিনি আমার হয়ে প্রার্থনা করেন। কি অপূর্ব তার জীবন প্রণালী গো, প্রতিক্ষণে অনুভব হয়। একটা মানুষের শরীরে এত দয়া মায়া, মানুষের প্রতি এত প্রেম, অথচ বোঝবার উপায় নেই। শৈশবের কথাগুলোই না বেশি বড় আপন করে মনে পড়ে গো। স্কুলে পৌঁছে দিতেন, আমি বুঝতে পারতাম না যে আমার উপরে তার এত নিগরানি রয়েছে। কোথায় যাচ্ছি, কার সঙ্গে মিশছি, স্কুলের পারফরমেন্স কীরকম, সব তিনি খেয়াল রাখতেন। তার নখদর্পণে ছিল। অথচ মানুষটা এত বড় একটা পোস্টে চাকরি করতেন। তার শ্রাদ্ধ বাসরে তুমি বিশ্বাস করো শ্রীময়ী, এখনো বলতে গিয়ে না আমার রোমগুলো খাড়া হয়ে যাচ্ছে। তার শ্বাস প্রশ্বাস না আমার চোখ মুখ কানে ঘাড়ে আমি অনুভব করেছি। আর যে কি অভয় দান আমি তোমায় বলে বোঝাতে পারবো না গো।
আমি বুঝতে পারছি না আমি এখন কার কাছে যাব গো। যখনই কোনো বিপদে পড়েছি, সংকটে পড়েছি, ডিসিশন নিতে দোনমনো করছি, ওই আলটিমেট ওই আমার সোর্স। বাবার কাছে যেতাম, কি সহজ করে তিনি বুঝিয়ে দিতেন, আমার সমস্ত প্রবলেম না সলভ হয়ে যেত। কিভাবে অভয় দান করতেন। মানুষটাকে কোনোদিনও ভেঙে পড়তে দেখিনি, অথচ কি অপার স্নেহ সন্তানদের প্রতি। শ্রীময়ী কিচ্ছু বুঝতে পারিনি। প্রায় 50 উত্তীর্ণ হয়ে গেল, কম তো অভিজ্ঞতা হয়নি, কিন্তু এই অভিজ্ঞতাটা আমার হয়নি কখনো যে বাবা কি মা কি। বাবা চলে যাওয়ার পরে এই যে এমন শূন্যতা আমাকে গ্রাস করে ফেলবে আমি ভাবতেও পারিনি। চারিদিকে শূন্য, কিচ্ছু ভালো লাগে না। এত মানুষজন, even I am telling you honestly Sreemoyee, তুমি আমার সঙ্গে রয়েছো, কিন্তু বাবার সাবস্টিটিউট কিচ্ছু হতে পারে না গো। এত আমার শুভনোদ্দায়ী। বাবা মারা যাওয়ার পরে কত মানুষ আসলেন আমাকে শান্ত করতে, কিন্তু কেউ আমাকে পারেনি শান্ত করতে। মুখের কথা দিয়ে কি শান্ত করা যায়? বাবার ওই হৃদয় কজন আর হয়? আমি নিঃস্ব হয়ে গেলুম, একেবারে নিঃস্ব, কিচ্ছু ভাল লাগছে না। বারবার ছোট ছোট অনুপুঙ্খ ঘটনাগুলো মনে পড়ছে, আর হৃদয়টাকে না কেউ জানি একবার গামছা দিয়ে নিংড়ে নিচ্ছে। কি অসাধারণ ব্যক্তিত্ব গো! চাহনি দিয়ে অনেক কিছু বুঝিয়ে দিতেন গো। মুখের অমন হাসি, এখন বুঝতে পারি মনে কত বড় পবিত্রতা থাকলে অমন হাসি মুখে ফুটে ওঠে। চাহনির মধ্যে কি গভীরতা, কখনো কপটতা করতে দেখিনি। শ্রীময়ী কি আমায় সঙ্গ দেবে বলো তো?
বাবাকে যদি আমি প্রতি মুহূর্তে আমি বাবাকে হারাচ্ছি, বাবা যে কি কেমন পুরুষ সন্তানের জীবনে, বিশ্বাস করো, তোমরা আমাকে এত পিতৃভক্ত বলো, মাতৃভক্ত বলো, আমি কিচ্ছু ভক্তি দেখাতে পারিনি। অনেক কিছু করার ছিল গো। বাবা যে এইভাবে চলে যাবেন আমি বুঝতে পারিনি গো। প্রত্যেককে বলি, বাবাকে ধরো, জগতের আর কিচ্ছু চাই না। ভগবানকে ধরতে মন্দিরে তীর্থে ক্ষেত্রে দৌড়াতে হবে না, বাবাকে ধরো, বাবাকে ধরো, সব পেয়ে যাবে, সব পেয়ে যাবে। শ্রীময়ী, সব পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা।